দু হাজার পঁচিশ সালে শুরু হয়ে গেছে যুবশ্রী প্রকল্পের অনলাইনে নাম নথিভুক্তকরণের কাজ। অর্থাৎ যারা বেকার যুবক যুবতী রয়েছেন তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রত্যেক মাসে পনেরোশো টাকা করে দেওয়া হয় যুবশ্রী প্রকল্পে নাম নথিভুক্তকরণের পর। তো কিভাবে এখানে নাম নথিভুক্ত করবেন তা স্টেপ বাই স্টেপ প্রসেস, কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবে, সম্পূর্ণ গোটা বিষয়টাই তুলে ধরবো। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা এই employment bank এক্সচেঞ্জ অফিসের আবেদন করবেন এবং কিভাবে আপনারা বাড়িতে বসেই জাস্ট মোবাইলে আবেদন করে টাকা পাবেন। এখানে আবেদন করার জন্য যোগ্যতা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, দ্বিতীয়ত তোমাকে অবশ্যই আঠেরো বছরের উপরে হতে হবে। এই দুটো ক্রাইটেরিয়া যদি ফুলফিল হয় তাহলে অবশ্যই আপনারা এখানে আবেদন করে দিতে পারবেন। তার সঙ্গে যারা স্বামী বিবেকানন্দ বা বিভিন্ন স্কলারশিপ বা অন্যান্যতে যুক্ত রয়েছেন তারাও কিন্তু ইজিলি আবেদন করে দিতে পারবেন। তো আবেদন করার জন্য প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে এবং সার্চ বারে আপনাদের টাইপ করে দিতে হবে employment bank. এই employment bank লিখে সার্চ করার পর প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে, employment bank official website West Bengal গভর্নমেন্টের। তো এই অফিসিয়াল পোর্টালে সরাসরি চলে আসবেন। তো এই পোর্টালটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও সরাসরি আপনারা এখানে ভিজিট করতে পারবেন। এখানে আসার পর ওপরে নিউ এনরোলমেন্ট জব সিকার বলে অপশন রয়েছে, এখানে একবার ক্লিক করবেন। আপনারা মোবাইলের সাহায্যে কিন্তু এটি বাড়িতে বসে করতে পারবেন। তো এখানে আসার পর নিচের দিকে একটি ডিক্লারেশন বাটন রয়েছে এবং এখানে অ্যাকসেপ্ট এবং কন্টিনিউ বাটন পাবেন। এখানে ক্লিক করে প্রসেসে এগিয়ে যাবেন। এরপরে আপনাদের সামনে এখানে ইন ডিটেলসে তথ্য শেয়ার করা হবে যে কুড়ি থেকে একশো কেবির মধ্যে আপনার এই ডকুমেন্টসগুলো লাগবে। প্রথমত আপনার ডেট অফ বার্থ বা জন্ম তারিখ হিসেবে আপনার মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট লাগবে। দ্বিতীয়ত রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে রেশন কার্ড বা ভোটার কার্ড বা আইডি বা আধার কার্ড, এবং যদি কাস্ট সার্টিফিকেট থাকে তো সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট দিতে পারেন। এছাড়া এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু লাগছে এখানে অষ্টম শ্রেণী পাস পর্যন্ত। তো প্রথমত আপনারা এখানে আপনাদের নামগুলো লিখে দেবেন, আপনার ফাদার্স নেম, এরপর আপনার স্বামী যদি হয়ে থাকেন তাহলে স্বামীর নেম, এরপর মেল অর ফিমেল চুজ করবেন এবং আপনার কাস্টটা চুজ করবেন। তো জেনারেল, এসসি, এসটি প্রত্যেকে আবেদন করতে পারবেন। এরপর রিলিজিয়নটা চুজ করবেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ। তো এটি চুজ করার পর নিচে মেরিটাল স্ট্যাটাস চুজ করবেন, ম্যারিড অর আনম্যারিড। এটি চুজ করার পর ডেট অফ বার্থটা আপনারা এন্ট্রি করবেন, ডে, মান্থ এবং ইয়ার ফরম্যাটটা দেওয়া রয়েছে, এই ফরম্যাট থেকে আপনারা আপনাদের ডেট অফ বার্থটা এন্ট্রি করবেন। এরপর এন্ট্রি করার পর তো এন্ট্রি করার পর নিচের দিকে ফিজিক্যাল চ্যালেঞ্জ কি না, তো এখানে কিন্তু চুজ করবেন এবং প্রাক্তন সৈনিক কি না, তো এগুলো ফিল করার পর এখানে চলে আসবেন। এবার পোস্টাল অ্যাড্রেস, অর্থাৎ আপনার যে ফুল অ্যাড্রেস রয়েছে সেই ফুল অ্যাড্রেসটি এখানে টাইপ করে দেবেন। এরপর আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটি চুজ করবেন, কোন ডিস্ট্রিক্টের আন্ডারে আপনি রয়েছেন, তো সেটি চুজ করার পর একটু লোডিং হবে এবং আবার কিন্তু এখানে পেজটি ওপেন হবে। এরপর আপনাদের সাব ডিভিশন অপশনটা চুজ করতে হবে এবং কোন সাব ডিভিশন সেটা চুজ করবেন এবং ব্লক বা মিউনিসিপ্যালিটি সেটা কিন্তু অবশ্যই চুজ করতে হবে। এরপর পিনকোডটা আপনারা এন্ট্রি করে দেবেন এবং এক্সচেঞ্জ অফিসের নামটা এখান থেকে কাছাকাছি আপনার এক্সচেঞ্জ অফিসের নাম চুজ করে দেবেন এবং মোবাইল নম্বর যেটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার দশ নম্বরের মোবাইল নম্বরটা এন্ট্রি করবেন, যেটা পরবর্তীকালে কিন্তু কাজে লাগবে। অবশ্যই আপনারা আইডি এবং পাসওয়ার্ড সেই মোবাইলে পেয়ে যাবেন। এরপর ইমেল আইডি এবং আধার নম্বর যদি থাকে দিয়ে দেবেন, না দিলেও কোনো রকম প্রবলেম নেই। এরপর এডুকেশনাল ডিটেলস, যেখানে আপনারা মিনিমাম অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করতে পারেন। তো আপনি যদি চান তো ক্লাস টেন দিতে পারেন। এরপর কোন ইউনিভার্সিটি যদি ওয়েস্ট বেঙ্গল হয়ে থাকে তাহলে West Bengal Council of Secondary Education এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে এবং আপনার কত সালে পাশ করেছেন সেটা এন্ট্রি করবেন এবং কত পার্সেন্টেজ নম্বর রয়েছে সেটা কিন্তু দিয়ে দেবেন। এরপর নিচে একটি অপশন রয়েছে অ্যাড নিউ, অ্যাড নিউ অপশনে ক্লিক করে আপনারা এইভাবে উচ্চ মাধ্যমিক, graduation, M A, M S C, MCom প্রত্যেকটি বিষয় কিন্তু চুজ করতে পারেন। এবং এখানে আপনার ল্যাঙ্গুয়েজ চুজ করবেন যে বেঙ্গলি, প্রথমে বেঙ্গলি লিখতে, পড়তে, বলতে এবং ফ্লুয়েন্টলি বলতে পারেন। এরপর আপনার যদি অন্য কোনো ভাষা জানা থাকে তাহলে সেখান থেকে কিন্তু ভাষা চুজ করবেন এবং সেটি বলতে পারলে অবশ্যই সেগুলোতে টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর ফিজিক্যাল মেজারমেন্ট, আপনার যদি যে ফিজিক্যাল মেজারমেন্ট বা উচ্চতা, হাইট, ওয়েট এই সমস্ত জানা থাকে তাহলে দিয়ে দেবেন, না দিলেও কোনো প্রবলেম নেই। এবং এখানে সিভি আপলোড করতে বলেছে এবং ফটো যদি না থাকে তাহলেও কোনো প্রবলেম নেই, যেহেতু স্টার মার্কগুলো কমপ্লিটলি ফিল করতে হবে। এরপর নিচের দিকে আপনাদের এখানে রেশন কার্ড বা রেসিডেন্সিয়াল প্রুফ যে কোনো একটি দিয়ে দিতে পারেন। আধার কার্ড দিলে আধার কার্ডের নম্বরটা এন্ট্রি করবেন এবং উইথিন টু রুল রিলোকেট, তো এখানে যদি অবশ্যই আপনারা যদি উইথিন স্টেট দেন তাহলে বেশি বেটার হয়। তো এরপর আপনি বিপিএল ক্যাটাগরি কি না তো জানা থাকলে ইয়েস আর নো হলে নোতে ক্লিক করবেন এবং অ্যাডিশনাল ইনফরমেশন না দিলেও কোনো রকম প্রয়োজন নেই। এরপর নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পারবেন সিকিউরিটি কোড বলে একটি অপশন রয়েছে। এই সিকিউরিটি বা সংখ্যাগুলো আপনারা হুবহু ফিল করে নিচে ডিক্লারেশন বাটনগুলি টিক চিহ্ন দিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনে প্রেস করবেন। তো সাবমিট বাটনে প্রেস করার পর আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস ওপেন হবে, যেখানে প্রথমে যে ডকুমেন্টসগুলো দেখালো সেই ডকুমেন্টসগুলো কুড়ি থেকে একশো কেবির মধ্যে আপনাদের আপলোড করে দিতে হবে এবং আপলোড সাকসেসফুলি করে দেবেন কিভাবে বা কিভাবে আপনাদের জেপিজি ফাইল কমাবেন এই বিষয়ে অলরেডি ভিডিও রয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা সেই ভিডিওটি কিন্তু দেখে নিতে পারেন। জাস্ট মোবাইলের সাহায্যে কিন্তু সেই ডকুমেন্টসগুলো বানাতে পারবেন।
তো সমস্ত ডকুমেন্টসগুলি ফিল করবেন। তো ফিল করে দেওয়ার পর আপনাদের কিন্তু ফাইনাল সাবমিট আসবে। এরপর ফাইনাল সাবমিট করে দেওয়ার পর আপনার মোবাইলে একটি এস এম এস চলে আসবে বা অ্যাপ্লিকেশনের প্রিন্ট আউট একটা বের করে নেবেন। সঙ্গে সঙ্গে ইবি বা টিবি নম্বর দেওয়া থাকবে। তো সেই নম্বর দিয়ে পরবর্তীকালে কিন্তু আপনি আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। তো স্ট্যাটাস চেক করার জন্য আবার অফিসিয়াল পোর্টালে চলে আসবেন। তো পোর্টালে চলে আসার পর নিচের দিকে একটি অপশন দেখতে পারবেন ট্র্যাক স্ট্যাটাস ফর এমপ্লয়মেন্ট, এখানে ক্লিক করে স্ট্যাটাস দেখতে পারেন। আর যারা বর্তমানে টাকা পাচ্ছে ওয়েটিং লিস্ট দেখার জন্য এখানে ক্লিক করার পর আপনার যে জব সিকার আইডি আছে সেই আইডিটি এন্ট্রি করবেন এবং সিকিউরিটি কোডটা এন্ট্রি করার পর সাবমিট করবেন। তাহলে আপনার যদি নাম শো করায় তাহলে অবশ্যই কিন্তু আপনি পনেরোশো টাকা করে প্রত্যেক মাসে পেয়ে যাবেন। তো এটাই ছিল আপডেট, কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।